চট্টগ্রামের বাইকারদের জন্য এক ছাদের নিচে সকল সুবিধা নিয়ে হাজির হলো এম এস টায়ার হাউজ। আপনি যদি হয়ে থাকেন একজন সচেতন বাইকার এবং আপনি যদি আপনার বাইকের প্রতি যত্নশীল হয়ে থাকেন, তাহলে আপনার জন্যই আমরা অপেক্ষা করছি। আমরা সরবরাহ করছি একজন বাইকারের যা যা প্রয়োজন তার সবই। আমাদের কাছে পাবেন বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের লুব্রিকান্ট মতুল, শেল, লিকুই মলি, রেপসল, এসপিএক্স, ইয়ামালুব সহ আরও অনেক কিছু। এছাড়া পাবেন বিলমোলা, কেওয়াইটি, এমটি, এলএস টু, অ্যাক্সিস, এসএমকে, ইয়োহি, রাইমিক, ফ্যাসিড এবং এজিভি ব্র্যান্ডের হেলমেট, যা দাম ও মানের এক অনন্য সমন্বয়। Bike security lock, riding boot, raincoat, tyre সহ একজন বাইকারকে সাজানোর জন্য যা কিছু প্রয়োজন তার সবই পাবেন আমাদের কাছে। সারা দেশে অনলাইন ডেলিভারি তো আছেই, সাথে থাকছে চট্টগ্রামের বাইকারদের আমন্ত্রণ। চলে আসুন রাজা সুপারমার্কেট, ধনিওয়ালা পাড়া, পোস্তারপাড়, ছাগলবাজার মোড়, বায়তুশ শরফ মসজিদের বিপরীতে, চট্টগ্রাম। ইনবক্স করুন অথবা সরাসরি কল করুন।